করো তারে বৃন্দাবন বাসী।
করো বৃন্দাবন বাসী।
করো বৃন্দাবন বাসী। সদাই হয়ে করো বৃন্দাবন বাসী।
নমো নমো।
নমো নমো তুলসী, কৃষ্ণের প্রেয়সী। জয় জয় তুলসী, কৃষ্ণের প্রেয়সী। রাধা কৃষ্ণের চরণ পাবো হে অভিলাষী।
আমার মনের অভিলাষ, বিলাস কুঞ্জে দিও বাস।
আমার মনের অভিলাষ, বিলাস কুঞ্জে দিও বাস।
আমি নয়নে হেরিব সদাই যুগল রূপ রাশি।
আমি নয়নে হেরিব সদাই যুগল রূপ রাশি।
হেরিব যুগল রূপ রাশি।
হেরিব যুগল রূপ রাশি।
আছে এই বাসনায় আমার মন।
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 আমি সদাই যেন যুগল হেরি, এই বাসনায় আমার মন।
আমি সদাই যেন যুগল হেরি।
আজ যমুনার পাড়ে দাঁড়িয়ে ওই যমুনার উথাল পাথাল ঢেউগুলো দেখে তার বক্ষে যেন সেই রাধা প্রেম বিরহ উছলি উছলি পড়ছে। দুনয়নে জল, কাঁদছে। দাদা বলাই বলছে, কাঁদছিস কেন? ওই যে তুমি যা দিয়েছো আমি তো তাই দিলাম, নাও গ্রহণ করো। পাপ চক্ষু দিয়ে তো কোনোদিন তোমাকে দেখিয়ে দিয়ে গেল, আমি সেই অন্ধকার ঘরেও তো এসেছিলাম। মায়ার শৃঙ্খলে যাদের আজকে হস্তপদ বাঁধা, এত দুঃখের মধ্যে পড়েও যারা শ্রী হরিকে ভোলে না, ভগবান বললেন, শেষের দিনে নিদান কালে আমি ভগবান আমি নিরাকার হয়েও সাকার রূপ ধারণ করে সেই ভক্তকে হাতে ধরে এই ভবসাগর পার করে দে। জানেন, ভগবানের আবির্ভাবের পরে 5 দিনের লীলা হচ্ছেন পুতনা উদ্ধার। পুতনা পুতনা পুতনা, যার পুত্রই না, সে আজকে মাতৃপয়ধরে মুখ লাগিয়েছে। পুতনার পয়ধরে যখনই মুখ লাগিয়েছে, পুতনা ধপাস করে পড়ে গেল, বিশাল আকার ধারণ করলো। তাহলে অনিত্য সংসারে আইনু মিছে মায়ায় বদ্ধ হয়ে একটি বৃক্ষ সম হয়ে। আচ্ছা, মিছে মায়া কেন বলছেন মা? মিছে মায়া বলবার কারণটাই হলো, এই জগৎ সংসারে যত আত্মীয় সকলেই তো স্বার্থের আত্মীয়। স্বার্থের হানি হলে পিতা পুত্র স্নেহ বিসর্জন দিতে পারে, মাতৃমহি মাতৃযস্যা বিষ উদ্গীরণ করিতে পারে, ভাই ভগ্নী শত্রু হইতে পারে, আত্মীয় স্বজন পদদলিত করিতে পারে, আপনার স্ত্রী পুত্র পরিজন তারা বুকে ছুরি বসাইতেও দ্বিধা করে না। তাহলে সংসারে আপন কে আছে মা? নয়ন দুটো বুঝে দেখুন তো, কিছু দেখা যায় নাকি? তাহলে সংসারে আপন কেউ নেই। অনিত্য সংসারে আইনু মিছে মায়া, সবই মিছে মায়া। নয়ন বুঝলে পরে এ দেহ আর একটা রাত্রিও ঘরে রাখবে না। তাহলে অনিত্য সংসারে আইনু মিছে মায়ায় বদ্ধ হয়ে একটি বৃক্ষ সম হইল। আচ্ছা, দেহটাকে বৃক্ষের সঙ্গে তুলনা করলেন কেন? বললেন, করলেন কেন? বৃক্ষ বাড়ির দুয়ারে দাঁড়িয়ে আছে, যে বৃক্ষের তলায় এসে সারা জীবন আমরা কত ছায়া পেলাম, যে বৃক্ষ সারা জীবন কত ফল দিল।